আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে তৃতীয় অধ্যায়ের আমাদের চার নেতার মধ্যে আজকে আমরা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে পড়ব এবং এই প্রশ্নগুলো গণঙের প্রশ্নগুলোর উত্তর দেব। অনুচ্ছেদটি পড়ি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের মজলুম জননেতা। মজলুম শব্দের অর্থ যার উপর অত্যাচার বা নির্যাতন করা হয়। মাওলানা ভাসানী সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কাজ করেছেন। তিনি আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলা ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি স্থানীয় স্কুল ও মাদ্রাসায় পড়াশোনা শেষ করে একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য কাজ অনেক কাজ করেন। এই জন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। ইংরেজদের বিরুদ্ধে তিনি অনেক আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করেছেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পূর্ব বাংলার সাধারণ মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেন। তিনি একাধিক রাজনৈতিক দলও গঠন করেন। তিনি এমন একটি সমাজ চাইতেন যেখানে মানুষের উপর নির্যাতন থাকবে না, সমাজে বৈষম্য থাকবে না। রাষ্ট্রভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে মাওলানা ভাসানী অনেক অবদান রেখেছেন। তিনি গ্রামগঞ্জ, শহর বন্দর ঘুরে ঘুরে সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তুলতেন। সাধারণ মানুষের অধিকার রক্ষার আন্দোলন করতে গিয়ে তিনি অনেকবার কারাবরণ করেন। দেশ এবং দেশের মানুষের উপর করা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন। তিনি শিক্ষা বিস্তারের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের গণমানুষের নেতা। গণ অনুচ্ছেদে পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? একের উত্তর, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। দুই নং, তিনি কিভাবে তার কর্মজীবন শুরু করেন? দুই নং উত্তর, তিনি স্কুল ও মাদ্রাসায় পড়াশোনা শেষ করে একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। তিন নং, তাকে ভাসানী বলা হয় কেন? আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য কাজ করেন, তাই তাকে ভাসানী বলা হয়।
এবার আমরা খ উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান লিখি। এখানে তার অবদানগুলো লেখা হয়েছে, যেমন এক, সাধারণ মানুষের অধিকার রক্ষায় আন্দোলন করতে গিয়ে তিনি অনেকবার কারাবরণ করেন। দুই, তিনি শিক্ষার শিক্ষার বিস্তারের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। তিন, দেশ ও দেশের মানুষের উপর সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন।